পেঁপে একটি লাভজনক সবজি। তো আপনারা কোন জাতের পেঁপে চাষ করবেন এ নিয়ে কিন্তু আমাদের কৃষকের মাঝে অনেকটা সংশয় দেখা দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কোন কোন জাতের পেঁপে চাষ করলে লাভবান হতে পারবেন এবং কোন পেঁপেটি আপনি সবজি হিসেবে চাষ করবেন এবং কোন পেঁপেটি আপনি পাকিয়ে ফল হিসেবে ব্যবহার করতে পারবেন। তো চলুন বন্ধুরা, সমস্ত ভিডিওটি দেখে নেই।
পেপেচাষে লাভবান হতে চাইলে আমাদের উচ্চ ফলনশীল এবং ভাইরাস ও ব্যাকটেরিয়া সহনশীল জাতগুলো নির্বাচন করতে হবে। বন্ধুরা, বর্তমানে উচ্চ ফলনশীল জাতগুলোর মধ্যে আপনারা বাজারে পেয়ে যাবেন top lady, green lady, red lady এবং বাবু। এবং এর সাথে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এই আমাদের পেঁপের গাছগুলো সবজি হিসেবে পেঁপে বিক্রি করব নাকি ফল হিসেবে পেঁপে বিক্রি করব, কারণ পেঁপে কিন্তু সবজি এবং ফল উভয় হিসাবে আমরা বাজারে বিক্রি করতে পারি। তবে যারা সবজি হিসেবে পেঁপে চাষ করতে চান তাদের জন্য সবচেয়ে ভালো জাত হচ্ছে আপনারা যদি গ্রীনলেডি জাতটি চাষ করেন। এই জাতটির পেঁপেগুলো অনেক বড় সাইজের হয় এবং দুই কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এগুলো কিন্তু গাছের গোড়া পর্যন্ত ধরে। বন্ধুরা, সেই এর পাশাপাশি কিন্তু আমরা চাইলে যদি আমরা সবজি এবং ফল হিসেবেও যদি পেঁপে চাষ করতে চাই, সেক্ষেত্রে আমরা টপ লেডি, রেড লেডি অথবা বাবু জাতটি চাষ করতে পারি। এগুলোও কিন্তু উচ্চ ফলনশীল জাত এবং এগুলো দেখতে একটু লম্বাটে এবং এদের গায়ে কিন্তু একটু খাঁজ থাকে। বন্ধুরা, এই টপ লেডি, রেড লেডি অথবা বাবু জাতগুলো আপনারা কিন্তু সবজি এবং পাকিয়ে উভয়ভাবেই কিন্তু বাজারে বাজারজাত করতে পারেন। তাই আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আপনারা যদি এই টপ লেডি, গ্রীনলেডি বা বাবু এই জাতটি চাষ করতে চান, আপনারা সবজি হিসেবে বিক্রি করতে পারবেন এবং এর পাশাপাশি আপনারা এটা পাকিয়েও বিক্রি করতে পারবেন। পেঁপে চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে আমি পেঁপে চাষ নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং ভবিষ্যতেও আপলোড করব। আশা করি ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।